নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আরও একটা রেলওয়ে অ্যাডভেঞ্চার জার্নি ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আজকের তারিখ 10ই আগস্ট 2025। আজকেই পূর্ব ভারতবাসীর রেলপ্রেমীদের জন্য সেই বহু প্রতীক্ষিত দিন, যেই দিনটায় Sealdah স্টেশন থেকে রানাঘাট পর্যন্ত ইস্টার্ন রেলওয়ে তার প্রথম এসি লোকাল ট্রেন পেতে চলেছে। তো ট্রেনটা Sealdah থেকে রানাঘাট অবধি চলবে, প্রত্যেক দিনই চলবে। আজকে তার উদ্বোধন, ভিতরে কিছু উদ্বোধনী অনুষ্ঠান রয়েছে। তো চলুন ভিতরে যাওয়া যাক, ভিতরে গিয়ে বাকি কথা বলা যাক।
আজকের দিনে Sealdah 6 নম্বর স্টেশনে পুরোটাই সাজো সাজো রব। ঢুকেই দেখতে পেলাম লোকো পাইলটদের ভিড় করে রেখেছে কিছু সাংবাদিক। উদ্দেশ্য সেই লোকো পাইলটদের সাক্ষাৎকার নেওয়া। আর কিছু লোক সেই ট্রেনের সাথে ছবি নিতে ব্যস্ত। সবারই মনে একটা উৎসাহ, আর হবে নাই বা কেন? আজকের দিনে কলকাতা শহরের মাথায় জুড়তে চলেছে আরও একটা মুকুট। সে পেতে চলেছে তার প্রথম এসি লোকাল ট্রেন।
তো বর্তমানে আমি বসে আছি সেই বহু প্রতীক্ষিত Sealdah Ranaghat এসি লোকালের মধ্যে, যেটা কিনা পূর্ব ভারতের প্রথম এসি লোকাল। ভারতবর্ষে এর আগে মাত্র দুটো রাজ্যেই এসি লোকাল ট্রেন পেয়েছে, সেটা হচ্ছে তামিলনাড়ু আর দ্বিতীয় হচ্ছে মহারাষ্ট্র। মহারাষ্ট্রের মুম্বাইতে আর তামিলনাড়ু চেন্নাইতে। তারপরে আমাদের কলকাতা তৃতীয় শহর এবং পশ্চিমবঙ্গ তৃতীয় রাজ্য যে এসি লোকাল ট্রেন পেয়েছে, আর পূর্ব ভারতের একমাত্র রাজ্য যে এসি লোকাল ট্রেন পেয়েছে। তো সেই বহু প্রতীক্ষিত এসি লোকাল ট্রেনের ভিতরে বর্তমানে রয়েছি আমি। তো চলুন আপনাদের দেখিয়ে দিই যে ট্রেনে কী কী ফিচার্স অ্যাভেলেবেল রয়েছে।
সাধারণ লোকাল ট্রেনের মতন এই এসি ট্রেনেও সামনে এবং পেছনে একটি করে মহিলাদের জন্য সংরক্ষিত কামরা রাখা হয়েছে এবং সেই কামরাগুলোকে স্পেশালাইজ করতে এই গোলাপি রং দেওয়া হয়েছে। এছাড়াও প্রতিটি কামরায় আছে এরকম টক ব্যাক সিস্টেমের ব্যবস্থা। টক ব্যাক এমনই একটি ব্যবস্থা যার মাধ্যমে আপনি এখানে থাকা সবুজ সুইচটি টিপে সরাসরি ট্রেন চালকের সাথে কথা বলতে পারবেন, আর ওপরে থাকা স্পিকারে ট্রেন চালকের কথা আপনি শুনতে পারবেন। রয়েছে ডিসপ্লে বোর্ড, যার মাধ্যমে প্রত্যেকটা স্টেশন আসার আগে আপনি স্টেশনের নাম দেখতে পারবেন। প্রতিটি কামরায় স্পিকার রয়েছে যাতে প্রত্যেকটি স্টেশনের নাম আপনি ভালো করে শুনতে পারেন এবং পুরো ট্রেনেই সিসিটিভি ক্যামেরা রয়েছে।
এই ইয়েলো লাইটটা মনে হয় ততক্ষণই জ্বলবে যতক্ষণ দরজা খোলা থাকবে, দরজা বন্ধ হলে খুলবে না। আর এর ফিনিশিংগুলো দেখো জাস্ট, এখানে রাবার দিয়ে ফিনিশিং করে রাখা হয়েছে একেবারে। তো খালি একটাই অনুরোধ, যারাই উঠবেন যত্ন করবেন, কেউ যদি ভাঙাচুর করে বা নষ্ট করে তাকে প্রতিরোধ করবেন। রেল আমাদের পরিষেবার জন্যই রেল রয়েছে, তো সেটাকে নষ্ট করে দিলে খুবই খারাপ লাগে রেল প্রেমীদের জন্য এবং সাধারণ যাত্রীদের মধ্যেও অনেকেই বিষয়টাকে পছন্দ করেন না। 11:54 সময় হয়ে গেছে, এক্ষুনি ট্রেনটা ছেড়ে দেবে। শেখার সাহেব চলে এসেছেন। আর এখানে যেরকম চেনের সিস্টেম থাকে, সেই চেনের সিস্টেমটা কিন্তু এখানে অন্যভাবে রয়েছে। ওখানে ওনারা রয়েছে, দেখিয়ে নিচ্ছি। চেনের সিস্টেমটা কিন্তু এখানে অন্যভাবে রয়েছে। আর এসির ভেন্ট এই ওপর দিয়ে রয়েছে, আর গ্যাংওয়ে রয়েছে। সবচেয়ে বড় কথা, এক কোচ থেকে আরেক কোচে যাওয়ার জন্য মেট্রোর মতন কিন্তু গ্যাংওয়ে রয়েছে। কিন্তু এখানে দাঁড়াবেন না দয়া করে, এখানে দাঁড়ানোর জন্য এখানে নিষেধাজ্ঞা রয়েছে যে গ্যাংওয়ে অবরোধ করে দাঁড়াবেন না, তাই এখানে কেউই দাঁড়াবেন না। এই যে এই জিনিস অনেক গুরুত্বপূর্ণ, ধূমপান তো করা যাবে না, বিপজ্জনক দ্রব্য। 12টা বাজার কাছাকাছি হয়ে এলো, 11:54 বাজো। তো 11:54 বাজতে বাজতেই ট্রেনের সমস্ত গেট কিন্তু এখন খুলে দেওয়া হয়েছে সাধারণ যাত্রীদের জন্য। পিটি সাহেব উঠেও পড়েছে টিকিট চেক করার জন্য। এখানে একদম প্রথম ট্রেন, তাই বেলুন দিয়ে সাজিয়েছে একদম আমাদের জাতীয় পতাকার রঙে। বেশ বেলুনগুলো দিয়ে, কিন্তু এটা কিন্তু আপনার বেলুন না, বাচ্চাদের বেলুন, খেলনার বেলুন। এবারে দরজাটা বন্ধ হবে, এই এবার গেট বন্ধ হচ্ছে, আর ইয়েলো লাইটটা কিন্তু ব্লিঙ্ক করবে, ঠিক আছে? আর সাইরেন বাজবে প্যাক প্যাক প্যাক। ড্রাইভার ঘোষণা দিলেন দরজা বন্ধ করা হবে, দরজাটা বন্ধ হয়ে গেল। এরপরে এই যে ড্রাইভার সাহেবের আওয়াজটা বললেন, এটা শোনার জন্য কিন্তু বিভিন্ন কোচে, প্রত্যেকটা কোচেই স্পিকারের ব্যবস্থা রয়েছে। যেমন এই যে এরকম স্পিকার কিন্তু প্রত্যেকটা কোচের মধ্যেই রয়েছে।
ফায়ার এক্সটিংগুইজার রয়েছে, কিন্তু তবে একটাই জিনিসের আফসোস যে এই ট্রেনটায় যদি একটা ওয়াশরুমের ব্যবস্থা থাকতো খুবই ভালো হতো।
বেশ কিছু পরীক্ষামূলক যাচাইয়ের পরে অবশেষে আমাদের ট্রেন Sealdah স্টেশন থেকে ছাড়লো 12টা বেজে 7 মিনিটে।
को जाने वाली इस ट्रेन का अगला स्टेशन विधाननगर रोड है।
বিধাননগর রোড আসার সাথে সাথেই মাইকে ইংরাজিতে ঘোষণা দিল, this is Bidhannagar road, অর্থাৎ এটা বিধাননগর রোড। এবং প্রত্যেকটা স্টেশনেই এই ঘোষণাটা বাংলা, ইংরাজি, হিন্দি তিনটে ভাষাতেই উপলব্ধ থাকবে।
আমাদের ট্রেন বিধাননগর এসে পৌঁছাতেই ট্রেনের স্বয়ংক্রিয় দরজা স্বয়ংক্রিয়ভাবেই খুলে গেল, যেটিকে কোনো টানাটানি কিংবা ঠেলাঠেলি কোনো মানুষের হাত দেওয়ার প্রয়োজন পড়ল না। এরকমভাবেই আশা করি পরবর্তী দিনেও দরজাটা স্বয়ংক্রিয় থাকবে। আর বিধাননগর আসতেই বাকি উৎসুক যাত্রীদের মতন আমিও ট্রেন থেকে নামলাম, কিন্তু তার মধ্যেও ট্রেনের একটা সাউন্ড হয় দরজা বন্ধ করার আগে, সেই বিপ বিপ সাউন্ডের দিকে সর্বক্ষণই মন ছিল, আর এই লাইটটা সর্বক্ষণই এর দিকে চোখ ছিল, কারণ এটা একবার মিস করে গেলেই দরজা বন্ধ হয়ে যাবে আর আপনি ট্রেনে উঠতে পারবেন না। প্রতিটা স্টেশনে ট্রেন দাঁড়ানোর সাথে সাথে বিপ বিপ করে একটা আওয়াজ হবে আর ওপরের হলুদ লাইটটা এরকম ব্লিঙ্ক করতে থাকবে। বিধাননগর ছাড়ার পরেই আমাদের ট্রেন তার সম্পূর্ণ গতি নিল। আর বলে রাখি, এই ট্রেনের সর্বোচ্চ গতি 110 কিলোমিটার প্রতি ঘন্টা এবং সাধারণত এই ট্রেনটি 100 কিলোমিটার প্রতি ঘন্টায় চলবে, যেই গতিটা একটা এক্সপ্রেস ট্রেনের সমতুল্য।
ট্রেনটি দাঁড়িয়েছে দমদমের 1 নম্বর স্টেশনে দাঁড়িয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর যেহেতু আজকে ইনঅগুরাল রান, সেহেতু কিন্তু দেখতেই পাচ্ছ আরপিএফ এর বেশ ছয়লা রয়েছে, মানুষের মনে উৎসাহেরও কমতি নেই। সবাই ক্যামেরা নিয়ে ফোন নিয়ে দাঁড়িয়ে আছেন এবং তাকিয়ে দাঁড়িয়ে তাদের উৎসাহ বাড়াচ্ছেন। যাদের যাত্রা আছে তারা এই ট্রেনেই উঠছেন, যাদের যাত্রা নেই তারা দূর থেকে দেখছেন। তারাও এক সময় এই ট্রেনে ভ্রমণে সঙ্গী হবেন, সফর হবেন, সফর করবেন এই আশা রাখি। এরপরে কিন্তু বেলঘরিয়ায় দাঁড়াবে না, সেটা সোদপুর দাঁড়াবে।
বর্তমানে আমরা স্কিপ করছি বেলঘরিয়া স্টেশন। প্রচণ্ড গতিতে যাচ্ছে আমাদের ট্রেন, কিন্তু দুর্ভাগ্যের বিষয় আমার কাছে কোনো স্পিডোমিটার না থাকায় আমি আপনাদের এর বর্তমান গতিটা দেখাতে পারছি না। এটা আগরপাড়া স্টেশন।
ঢুকলাম সোদপুর স্টেশনে, যেখানে মহাত্মা গান্ধী অসহযোগ আন্দোলনের সময় এসেছিলেন এবং যেই অঞ্চলটিকে উনি তার নিজের দ্বিতীয় বাড়ি বলে আখ্যা দিয়েছিলেন। দেখুন, সমস্ত উৎসুক যাত্রীরা কিন্তু ফোন বার করে ছবি তুলছে। ওইখানে তুলছিল, স্কিপ করে এসছে। আমরা ঢুকলাম খড়দহ স্টেশনে। আছে কোনো স্টেশনের কোনো বিশেষত্ব বলছি না, শুধু নতুন ট্রেনটার উদ্বোধন, বিভিন্ন স্টেশন আসছে এবং ক্রস করবে, এগুলোই দেখাচ্ছি। হ্যাঁ, আমি আবার নতুন করে ব্লগ দেওয়া স্টার্ট করব, কারণ ব্যক্তিগত কারণে আমি দুর্ভাগ্যবশত বেশ কিছুদিন আপনাদের সামনে ভিডিও নিয়ে উপস্থিত হতে পারিনি, তার জন্য আন্তরিক দুঃখিত। তবে হ্যাঁ, আমি এবার থেকেই নিয়মিতভাবে আবার ব্লগ দেওয়া শুরু করব। আপনাদের সহযোগিতা আমার একান্ত কাম্য।
আমরা ছেড়ে বেরোচ্ছি খড়দহ স্টেশন। চলার পথে আপনাদের জানিয়ে রাখি, আপনারা এই ট্রেনটিতে প্রত্যেক দিনই ভ্রমণ করতে পারবেন। তবে এই ট্রেনটি তার যাত্রা শুরু করছে শিয়ালদহ থেকে নয়, রানাঘাট থেকে। সকালবেলা 8টা বেজে 29 মিনিটে রানাঘাট থেকে ছেড়ে শিয়ালদহ এসে পৌঁছাবে সকালবেলা 10টা বেজে 10 মিনিটে এবং সেই ট্রেনটাই সন্ধ্যাবেলা 6টা বেজে 50 মিনিটে শিয়ালদহ থেকে ছেড়ে রানাঘাট গিয়ে পৌঁছাবে রাত 8টা বেজে 32 মিনিটে। খড়দহর পরের স্টেশন আসবে টিটাগড়। এই টিটাগড়ে আমাদের ট্রেন দাঁড়াবে না। আমাদের ট্রেন এখন চলে এসছে টিটাগড় স্টেশনে। স্টেশনে দাঁড়িয়ে আছে 31920 গেদে শিয়ালদহ লোকাল। আমাদের এসি লোকালটা কিন্তু শিয়ালদহ থেকে রানাঘাটের মধ্যে প্রত্যেক স্টেশনে দাঁড়াবে না, মাত্র 9টি স্টেশনেই আমাদের এসি লোকালটি দাঁড়াবে। সেগুলি হলো বিধাননগর, দমদম, সোদপুর, খড়দহ, ব্যারাকপুর, নৈহাটি, কাঁচরাপাড়া, কল্যাণী, চাকদাহ এবং তারপরে রানাঘাট। ভাড়ার প্রসঙ্গে যদি আসি, শিয়ালদহ থেকে দমদম পর্যন্ত এই ট্রেনের ভাড়া 35 টাকা এবং মাসিক ভাড়া 620 টাকা। আর ব্যারাকপুর পর্যন্ত ডেইলি ভাড়া 60 টাকা এবং মাসিক ভাড়া 1275 টাকা। নৈহাটি এবং রানাঘাট পর্যন্ত যথাক্রমে ভাড়া 90 টাকা এবং 120 টাকা। এই ভাড়াটাই মাসিক হিসাবে 1810 এবং 2430 টাকা। এবং আপনাদের সাথে যাত্রা করতে করতেই চলে এসেছে আমার গন্তব্য স্টেশন ব্যারাকপুর। এই পর্যন্তই আমি টিকিট কেটেছিলাম এবং ভাড়া লেগেছিল 60 টাকা। ব্যারাকপুরের পর থেকে কিন্তু ভাড়া হয়ে যাবে 90 টাকা এবং নৈহাটির পর থেকে ভাড়া হয়ে যাবে 120 টাকা। একইভাবে বিধাননগর স্টেশনের পর থেকেই ভাড়া হয়ে যায় 60 টাকা।
অবশেষে বন্ধুরা ব্যারাকপুর এসে পৌঁছালাম। 12টা বেজে 46 মিনিটে ট্রেনটা শিয়ালদহ থেকে ছেড়েছিল, 12টা 3-4-এ ছেড়েছিল। 12টা 46 মিনিটে আমরা ব্যারাকপুর এসে পৌঁছালাম। টোটাল আমাদের সময় লাগলো 41 মিনিট। আর ব্যারাকপুর সম্পর্কে আজকেও আমি বিশেষ কিছু একটা বলছি না, কারণ আজকে ইনঅগুরাল রান, এটাই মেন ফোকাস ছিল। তো এই ট্রেনের ভাড়া এবং কী কী স্টপেজে থামবে সবটাই আশা করি বলেছি। তবুও আপনার যদি কোনো সমস্যা হয়ে থাকে ভাড়া কিংবা কোন কোন স্টপেজে থামবে সেগুলো, বা আরও কোনো খুঁটিনাটি প্রশ্ন থেকে থাকে, আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আপনাদের মূল্যবান মতামত দেবেন এবং হ্যাঁ, চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের একটা একটা সাবস্ক্রিপশন কিন্তু আমাদের মতো ইউটিউবারদেরকে প্রচুর উদ্বুদ্ধ করে। তো ট্রেনটা পাশ থেকে বেরিয়ে যাচ্ছে, ট্রেনটা গুড বাই দেয়। আর এখানে স্কাউটেরও অনেকে এসছে ইস্টার্ন রেলওয়ে। তাই দয়া করে সাবস্ক্রাইবটা করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের প্রিয়জনের খেয়াল রাখবেন। এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার নতুন কোনো পর্বে। টাটা।